আমরা মাছ ধইরা ভালো করে ধুইয়া বাঁশকাঠি দিয়ে কাটিয়া।
ও দিদি, দিদি গো দিদি, কোথায় গেলে গো? এই দেখো তোমার জন্য মাগুর মাছ, পুকুরে নেমে, পাড়া পুকুরে নেমে আমি মাগুর মাছ ধরেছি তোমার জন্য। এই পেল্লায় মাগুর মাছ, এত বড় মাগুর মাছের ঝোল কোনোদিন খাওনি গো দিদি।
এই এই মোদি, তুই কোথায় গেলি? সকাল থেকে তোর পাত্তা নাই। তোকে তো আমি পুঁটি মাছ ধরতে বলেছিলাম, তোর পাত্তা নাই দেখে আমি নিজেই পুকুরে জাল ফেলে পুঁটি মাছ ধরেছি। এই দেখ কত পুঁটি মাছ, টমেটো দিয়ে সুন্দর ঝোল হবে।
না গো দিদি না, টমেটো দিয়ে ঝোল খাবো না, আমি বেগুন দিয়ে আর আলু দিয়ে মাগুর মাছ খাবো গো, মাগুর মাছ। আর সেই ওই যে তোমার পিসতুতো ভাই আছে এমএলএ জোড়া কেষ্ট, তাকেও ডেকে নিয়ে গো।
এই এই মোদি, তুই কেন সব সময় বদমাইশি করিস রে? আজকে পুঁটি মাছের ঝোল খাওয়াবো এমএলএ জোড়া কেষ্টকে, আর তার মধ্যে মানকচু দিয়ে দেবো যাতে তার একটু গলাটা চুলকে যায়।
ও দিদি, দিদি গো দিদি, তুমি তো আমাকে সকালবেলা গঙ্গা নদীতে পাঠিয়েছিলে বড় বড় মাছ ধরতে। আমি তো এমএলএ জোড়া কেষ্ট, আমি তো কোনোদিন জাল ফেলিনি, তাই আমার ভাস্তাকে সাথে করে এনেছি, কিন্তু সেরকম মাছ পাইনি কো।
ওই দেখো দিদি, এমএলএ জোড়া কেষ্ট তার ভাগনাকে নিয়ে না ভাস্তাকে নিয়ে চলে গেছে গঙ্গা নদীতে মাছ ধরতে। আহা বেচারা একটিও মাছ পায়নি গো। আর আমি হাত দিয়ে হাত দিয়েই দেখো বড় পেল্লাই মাগুর মাছ ধরেছি গো।
এই এই মোদি, তুই বেশি ফুটনি মারিস না তো। তুই একটা মাগুর মাছ ধরেছিস বলে কত কি করেছিস। তুই তো সকালবেলা বাজার থেকে দেখলাম ঝোলাই করে মাগুর মাছটা কিনে এনলি, এখন দিদির কাছে নিজের ক্যালি ফলাচ্ছিস বাজারে কেনা মাছ দিয়ে।
ও দিদি, দিদি গো দিদি, এই দেখো আমি পদ্মা নদীতে কত বড় বড় মাছ ধরেছি, পাঙাশ মাছ আর মৃগেল মাছ ধরেছি গো। তোমাকে পাঠিয়ে দেবো, কি যেন বলে, বাই পোস্টে পাঠিয়ে দেবো। ও সখিনা বোন, এবার ফেসবুকটা রাখো, তোমার মাছ দেখে তো আমার লোভ পেয়ে যাচ্ছে। তুমি ধরেছো ইলিশ মাছ আর বলছো কাতলা আর মৃগেল মাছ, ইলিশ মাছটা লুকিয়ে রাখতে চাইছো, আমাদের দিতে চাইছো না, অনলাইনে পাঠিয়ে দাও গো।
ও দিদি, দিদি গো দিদি, তুমি সখিনা দিদির পেছনে কেন পড়ে আছো? তুমি কত ইলিশ খাবে, আমি সকালবেলা বাজার থেকে এনে দেবো। আজ সকালবেলা তো মাগুর মাছ পেয়েছিলাম জ্যান্ত, সেই মাগুর মাছটাই তো এখানে নিয়ে এসেছি। ও, যা ভুল করে বলে ফেললাম।
Hello,
আমরা মাছ ধইরা ভালো করে ধুইয়া পাঁচফুটি দিয়ে কাটিয়া লাউ কচু দিয়ে ঝোল বানাইয়া খাইয়া গলা হইয়া পড়িয়া দৌড়াদৌড়ি করিতেছি রে। আমার মাছ ধইয়া ভালো করে ধুইয়া আলু বেগুন দিয়ে ঝোল খাইয়া গলা ফুলিয়া দৌড়াইতেছি রে।
এই ভিডিওটিতে যা কিছু দেখানো হয়েছে বা ব্যবহার করা হয়েছে সেগুলো সত্য নয় এবং বাস্তবিকতার সাথে এই ভিডিওর কোনো মিল নেই। এই ভিডিওটা শুধুমাত্র মজা বা হাসানোর উদ্দেশ্য করে বানানো হয়েছে। এই জন্য ভিডিওটিকে সিরিয়াস ভাবে না দেখে সবাই মজার উদ্দেশ্যে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।